আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতরা আমি বর্তমানে খালাছড়া গাগলাছড়া রাস্তাত, আর এখানে বর্তমানে এই জায়গাটা হইল গিয়া গাগলাছড়া কিনারও। আর আমি আপনার সম্পূর্ণ দৃশ্যটা আটি আটি দেখাইমু, আপনারা দেখতে থাকবা। আর যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবা, যাতে আমার অন্যান্য দর্শক হলে দেখতে পায়। এখানে পুরা রাস্তার আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, ভিডিওটা পয়লা শেয়ার করে দিবা। আর কি অবস্থা দেখুন বন্যার জলের, এখানে প্রায় হাঁটু জল হয়ে গেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করবা, যাতে আমার অন্যান্য দর্শক হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। আর আপনারা যে যেখান থেকে লাইভটা ভিডিওটা দেখবা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। আমি বর্তমানে গাগলাছড়া পুরা কিনারও আমি আপনাদের দেখাই। আর এখানেও দেখতে পাইতরা অনেক ফিশারির দুইটা আছে, ফিশারির দুইটার সামনে অনেক মাছ বাইর হইছে বন্যার কারণে। আর মাছ ধরা মানুষের দেখতে পাইতরা আপনারা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবা। আর দেখুন, আর আপনাদের দেখতে পাইতরা পুরা অবস্থা এখানে বন্যার জলের অবস্থাটা আপনারা দেখতে পাইতরা কিতা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবা। আর আমি বর্তমানে আছি গাগলাছড়া রাস্তার উপরে, পুরা জল দেখতে পাইতরা, পুরা হাঁটু জল হয়ে গেছে। আর কি অবস্থা দেখুন আপনারা। আপনারা আমার এই ভিডিওটা দেখা মাত্র ভিডিওটা হলে শেয়ার করবা। আর দেখুন গ্রামের লোকের কি অবস্থা, পুরা ঘরের ভিতরে জল ঢুকি গেছে, ঘরের পুরা জানালা লেভেল প্রায় জল। আপনারা ভিডিওটা দেখা মাত্র পয়লা শেয়ার করে দিবা। আর রাস্তার উপরে দিয়ে জল যার দেখতে পাইতরা আপনারা। আর এই গ্রামের অবস্থা খুব খারাপ। আমরা সামনে একটা ঘর দেখতে পাই, আর পুরা পিন্ট লেভেল হয়ে গেছে জল। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখরা, ভিডিওটা অবশ্যই পয়লা শেয়ার করে দিবা। দেখুন এই ঘরে পুরা জল আর জল হয়ে গেছে।
ভিউয়ার্স, এটা দেখতে পাইতরা গাগলাছড়ার এই দৃশ্যটা। আর ও সামনে দিয়ে আপনারা দেখতে পাইতরা কাটাখাল নদী, আর ও নদীর ওভারফ্লো হইয়া এই জল বাইর হইয়া। আর সম্ভবত আপনারা যারা আমার এই ভিডিওটা দেখরা, ভিডিওটা পুরা শেয়ার করবো। আর পুরা রাস্তাত দেখেন অনেক লোক জল দেখাত আইছইন।